বক্রেশ্বর ঘাটে এসে পৌঁছেছি। এটা গরম জলের ঘাট। গাড়ি রাখার পার্কিং এর ব্যবস্থা আছে। পার্কিং এ নিচ্ছে পঞ্চাশ টাকা করে। যে গরম জলে স্নান করার ঘাট সেটা হচ্ছে এটা।
পাখি তুলবো না।
গাড়ি আমি এখানে পার্কিং করেছি। এখানে এখন পার্কিং এর পঞ্চাশ টাকা আর এন্ট্রি হচ্ছে দশ টাকা। এখানে দশ টাকার টিকিট কেটে ঢুকতে হয়।
ভিতরেই যেতে হবে, একবার বেরোলে তো আবার ঢুকতে পারবো না। না, এই টিকিটে এই টিকিটে আর ঢুকতে পারবো, বেরোতে পারবো পরে?
এটাই হচ্ছে মেন এন্ট্রি গেট। সিদ্ধপীঠ বক্রেশ্বর ধাম, বক্রেশ্বর দর্শনীয় স্থান। সাতটি উষ্ণ প্রবণ ও একটি শীতল জলের ঘাট, এতগুলো রয়েছে। ঢুকেই সামনে এত বড় একটা বট গাছ। এখানে ব্যবস্থাপনা খুবই ভালো। এদিকে বাথরুম থেকে সবকিছুই আছে। আর দুটোই জিনিস আছে, সেটা হচ্ছে ঘাট একটা দিকে নেওয়া যায়, সেটা হচ্ছে লেডিস আর জেন্টসের পুরো আলাদা আলাদা করা আছে। লেডিস তো আর যেতে পারবো না, তো জেন্টসটাই দেখাচ্ছি। এই যে জেন্টস ঘাট, সবাই স্নান করছে। আমারও স্নান করা হয়ে গেছে। এই যে গরম জলটা জেনারেলি এখান থেকেই বেরোচ্ছে।
Swimming pool type, swimming pool type.
অনেক বছর আগে এসেছিলাম, প্রায় দশ পনেরো বছর আগে, তখন এরকম ব্যবস্থা ছিল না। এখন দেখছি খুব পরিষ্কার পরিচ্ছন্ন ঘাট। এটা হচ্ছে পুরুষ ঘাটটা, তা আগে দেখালাম পুরুষ মহিলা দুটোই ওইদিকে ওইদিকে যায়। এটাই মেনলি ছেলেদের ঘাটটা।
লাগলো লাগলো।
দূরে রাখা আছে মন্দির যাইবার পথ, মন্দিরটা হচ্ছে দূরে। এখানেও একটা আছে দেখছি, এটাও গরম জল, হয়তো ছবিতে বোঝা যাচ্ছে না, কিন্তু মানে যেটা হাঁড়িতে জল দিলে ফুটে যায় সেরকমই কিন্তু মানে বাষ্প উঠছে। জানি না ছবিতে বোঝা যাচ্ছে কিনা। একটাই জিনিস ভালো লাগলো যে খুব পরিষ্কার পরিচ্ছন্ন বক্রেশ্বর। এদিকটা এক্সিট। বক্রেশ্বরে এলাম, এই জিনিসটা খুব আশ্চর্য লাগলো, মানে এত ফুটছে জলটা, প্লাস চাল দেওয়া রয়েছে নিচে, কিন্তু চালগুলো ভাত হয় না। এই যে কিরকম ফুটছে দেখা যাচ্ছে জলটা, অল টাইম এরকমই থাকে। এটারই সাবস্টিটিউট আর একটা সাইডে রয়েছে। এই যে এই যে জলটা ফুটছে। এই ঘাটগুলো জেনারেলি স্নান করাও যায় না, স্নান করার জন্য তো পাশে আছে। আর এটা হচ্ছে এক্সিট পথ। আমি এখন বেরিয়ে যাচ্ছি না ছবি তোলার জন্য, মন্দির যাওয়ার রাস্তা। আজকে এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।